আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব উপজেলা কমপ্লেক্সের ভিতরে, দেখাবো উপজেলা কমপ্লেক্সের ভিতরে একটা পুকুর আছে। পুকুরটা দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং চারপাশ দিয়ে ঘুরে ফিরে যা এবং অবসর সময় এখানে বসে থাকলে ভালো লাগার মতন ইসলামপুরবাসীদের জন্য অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ আছে ভিতরে। দেখতে থাকেন আর কিছু কথা বলতে থাকি। আপনাদের জন্য আমি ঘোরাঘুরি ভিডিও তৈরি করি। যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমার আরও অনুপ্রেরণা জাগে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার জন্য উৎসাহিত পাই আমি। ভিতরে পুকুর আছে, পুকুর পাড়ে বসার মতন জায়গা আছে, আবার বিশাল বিশাল গাছ আছে। এখানে আসলে মানে মনটা যেন ঠান্ডা হয়ে যায় গাছের ছায়ার নিচে বসলে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।